নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভাবছো বাসে করে কোথায় যাচ্ছি আমি? কিছুদিন আগে আমি গেছিলাম সোদপুরের শ্রীনিকেতনে শীতের কিছু শপিং করতে। তো সেখান থেকে বেরিয়ে আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম মিষ্টি খাওয়ার জন্য। তো সেখানে সেই দোকানে মিষ্টি খেয়ে আমার দারুণ লেগেছিল। তো সেখানেই দাঁড়িয়েই ভাবলাম তাহলে ক্যামেরাবন্দি হয়ে যাক। তো আজকে আমি সেই মিষ্টির দোকানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা প্লিজ দেখতে থাকো। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো আমরা যাচ্ছি Sodpur বেশ জমজমাট, এখানে দুপাশে কত দোকান তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে সেই মিষ্টির দোকান। মিষ্টির দোকানের নাম মদন মোহন মিষ্টান্ন ভান্ডার। আমি এবার দোকানের ভেতর প্রবেশ করব। আমার বরমশাই তো ওয়েট করতে নারাজ, সে কিন্তু আগেই ঢুকে পড়েছে এবং মিষ্টি টেস্ট করতে শুরু করে দিয়েছে। তো আমি এবার ঢুকছি মিষ্টির দোকানে। প্রথমে আমি দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টির দোকানটা যে বিশাল বড় তা কিন্তু নয়, কিন্তু মিষ্টির কালেকশান সত্যি চোখে পড়ার মতো। আমি তো দোকানে ঢুকে পুরো অবাক যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। তো একসাথে তো বেশি মিষ্টি খাওয়া যায় না। আমরা চার পাঁচ রকমের মিষ্টি টেস্ট করেছিলাম, কারণ মিষ্টি আমার ভীষণ প্রিয়। আর বন্ধুরা, আমার মতো তোমরা কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে প্লিজ জানিও। তো তোমরা মিষ্টির কালেকশানগুলো দেখো, জাস্ট ওয়াও।
মিষ্টি খাওয়ার পর আমরা ঝাল ঝাল কিছু টেস্ট করলাম, আর সেটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারাটার টেস্টটা ছিল কিন্তু অসাধারণ, কারণ আমরা বেশিরভাগ জায়গায় সিঙ্গারা খেয়েছি তাতে আমরা আলুর পুর পেয়েছি, কিন্তু এখানে আমরা আলুর সাথে ফুলকপিও পেয়েছি। সত্যি সিঙ্গারাটা ছিল অসাধারণ। তারপর আমরা কিছু মিষ্টি বাড়ির জন্য কিনে নিয়ে আসলাম। আর এই মিষ্টির দোকানটা কিন্তু একদমই শ্রীনিকেতনের পাশেই রয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার এখনও বন্ধু হওনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।